বিশিষ্ট ব্যাংকার সমাজসেবক জনাব মাহমুদুর রহমান মুরাদ উপস্থিত আছেন, আমাদের অন্যান্য নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় রামগতি কমলনগরের প্রাণপ্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিন আজকে একটি ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ 24-এ আন্দোলনের মাধ্যমে আজকে একটি সুন্দর পরিবেশে আমরা আল্লাহর দ্বীনের কথা বলার, আল্লাহর দ্বীনের কাজ করার সুন্দর একটি পরিবেশে আজকে মিলিত হওয়ার সুযোগ করে দিয়েছে মহান রব্বুল আলামিন, শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আমাদের নবী প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত ভাইয়েরা, আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি ঢাকাস্থ লক্ষ্মীপুর ফোরামকে এবং যারা অনেক কষ্ট করে আজকের আয়োজন করেছেন, বিশেষ করে রামগতি কমলনগরের ঢাকাস্থ ভাইয়েরা আজকে প্রোগ্রামকে বাস্তবায়নের জন্য ওনারা গতকালকে আমি এসে দেখেছি ওনারা পেরেশান ব্যস্ত, এই প্রোগ্রামকে কিভাবে সুন্দর করা যায় এই জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি। এই ভাইয়েরা যে কষ্ট করেছেন, আল্লাহ যেন এই কষ্টকে আগামী যে নাজাতের উসিলা হিসেবে কবুল করে নেন। সম্মানিত উপস্থিতি, আপনারা ঢাকায় যারা আসছেন, আপনারা আপনাদের শত ব্যস্ততা শত কাজকে আপনারা ফেলে আপনাদের প্রিয় জন্মভূমির আজকে সেই টানে নাইট টানে আপনারা প্রীতি মিলন অনুষ্ঠানে আজকে আপনারা এসেছেন। আমি মনে করি আপনারা অনেক স্যাক্রিফাইস করেছেন, আমাদের কিছু দায়িত্বশীল ভাইয়েরা এলাকাতে এসেছেন। আমরা আজকে দোয়া করি আল্লাহর কাছে, আমরা আজকে যে মিলন মেলা একত্রিত হয়েছি, আমাদের টার্গেট একটাই, আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য, কোরআনের সমাজে কায়েমের জন্য জামাত ইসলামী আজকে যেই পরিকল্পনা নিয়ে সামনে আগাচ্ছে, জামাতের আমিরে জামাত যে স্বপ্ন দেখছে, এই দেশের বঞ্চিত, অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত মানুষ আজকে যে স্বপ্ন দেখছে, বাংলাদেশকে একটি আল্লাহ আইন সত্যকের শাসনের মাধ্যমে এই দেশকে দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত একটি বাংলাদেশ গড়ার, সেই বাংলাদেশের আজকে আমরা এই মিলন মেলা একত্রিত হয়েছি। আমরা আজকে একটি শপথ নেওয়ার জন্য একত্রিত হয়েছি। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমি বলতে চাই, আমাদের সে রামগতি কমলনগর খুবই অবহেলিত এলাকা। আমরা যদি বলি, ওই এলাকার মানুষ নদী ভাঙ্গা বলা যায় অনেকগুলো ইউনিয়ন নদী গর্ভে বিলীন হয়ে গেছে। আমার কালকিনি ইউনিয়ন, আমাদের সাহেবেরহাট ইউনিয়ন, আমাদের Falkor union, Tapatariat union, Alexander union, Charalgi union এবং বড়দির ইউনিয়ন, চরগাজী প্রতিটা ইউনিয়নের উল্লেখযোগ্য অংশ নদী গর্ভে বিলীন হয়ে গেছে। যে চর আব্দুল্লাহ ইউনিয়ন ছিল সেটা মোটেই নেই, সম্পূর্ণ বিলীন হয়ে গেছে। যদিও চরগজারিয়ার নামে একটু আছে, নামে ইউনিয়ন নামে, আসলে ওইটারও কোনো অস্তিত্ব নেই। সম্মানিত ভাইরা, এই জন্য সেই দুইটি উপজেলার মানুষ নদী ভাঙ্গার কারণে চরম অবহেলায় তারা সেখানে দিন যাপন।